Hello guys, welcome back to my channel. এখন ঘড়িতে সকাল 11টা। আমি ব্লগটা শুরু করছি। বৃষ্টিটা পড়া বন্ধ হয়েছে, আমার মনে হয় একটু রোদ রোদ উঠবে এমন এমন ভাব। রোদটা যদি 2 ঘন্টা 3 ঘন্টাও দেয় তাহলে ভালো। ছাদে গিয়ে জামা কাপড়গুলো দিয়ে আসবো। ছাতাটা এখানেই দিয়ে দিয়েছি ফ্যানের নিচে, যেহেতু ফ্যানটা আমার সারাদিনই চলতে থাকে, ফ্যানের নিচে ছাতাটা দিয়ে দিয়েছি, শুকিয়ে গিয়েছে। আর আজকে রান্নাবান্না আমার হয়েছে চিংড়ি মাছ দিয়ে দুটো তরকারি রান্না করলাম। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করেছি। ওই মুগ ডালের মধ্যে একটা বেগুন আমি একদম তেলে ভেজে দিয়ে দিয়েছি, আর সাথে একটা টমেটো দিয়ে দিয়েছি। আর এখানে রান্না করেছি ভেন্ডি, ভেন্ডি দিয়ে আলু, ভেন্ডি আলু গাজর দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। এই দুটো রান্নার মধ্যেই আমি টক দই ইউজ করেছি। টক দইটা দেওয়াতে একদম মানে স্বাদটা কি বলবো অন্য ধরনের হয়েছে, অসাধারণ টেস্টি হয়েছে। আর এখানে ভাতটা রান্না করে নিয়েছি। এখানে ভাত রান্না করেছি 1 কাপ আর 1 মুঠ চাল, আর একটু দই রেখেছি খাওয়ার জন্য। গত 2-3 দিন হলো আমার ভীষণ মানে টক দই খেতে ইচ্ছে করে দুপুরবেলা, তাই সকালবেলায় নিয়ে আসা হয়। সকালবেলা নিয়ে আসলে যে তরকারি রান্না করি না কেন একটু করে দিয়ে দিই। এখন ঘড়িতে 2:30, 2:45, বেশ খিদে পেয়েছে, তাই ভাত নিয়ে বসে পড়লাম। এই ঘরটাতে আসার পর থেকে আমার ভাত খেতে খেতে অনেকটাই দেরি হয়, মানে 3:15তে 3:30 ছাড়া আমার ভাত খাওয়াই হয় না। আজ একটু তাড়াতাড়ি হচ্ছে। আর এই চিংড়ি মাছ দিয়ে এই ভেন্ডির রেসিপিটি দুর্দান্ত হয়েছে। এখানে মানে এত টেস্টি হয়েছে, আমার মনে হয় দই দেওয়াতে এটার স্বাদটা দ্বিগুণ বেড়ে গিয়েছে। ভাত খেয়ে উঠে পড়লাম, উঠে দেখলাম আকাশে মেঘ উঠেছে। তাই ছাদে আমি 2-3 ঘন্টার জন্য জামা কাপড়গুলো দিয়েছি। রোদ তেমন উঠেনি, হালকা একটু রোদ রোদ ছিল। আমি হালকা একটু রোদ থাকলেও ছাদে যদি জামা কাপড়গুলো দেওয়া হয় তাহলে জলটা ঝরে যায়। আর বৃষ্টির দিনে যদি জামা কাপড় রোদ্রে মানে রোদ না লাগে তাহলে জামা কাপড় থেকে খুব বিশ্রী একটা গন্ধ বের হয়।
তাই ভাবলাম হালকা হালকাও যদি একটু রোদ উঠে, এই রোদে যদি একটু জামা কাপড় দেওয়া যায় তাহলে ওই গন্ধটা আর থাকে না। দেখো ভীষণ অন্ধকার হয়ে এসেছে, বৃষ্টিটা আসবেই। প্রায় দিন এই দুপুরবেলা এভাবে অন্ধকার করে আসে, তো কোনো দিন বৃষ্টি হয়, কোনো দিন বৃষ্টি হয় না। কিন্তু আজকের ওয়েদারটা দেখেই, আকাশটা দেখেই মনে হচ্ছে বৃষ্টি হবে। এই বর্ষার আকাশগুলো দেখে মন প্রাণ একদম ভরে যায়, খুবই অন্যরকম লাগে বর্ষার আকাশটা। কাপড় চোপড়গুলো তুলে একবারে ভাঁজ করে নিয়ে চলে যাব। বিকেলবেলা সব কাজকর্ম সেরে নিলাম, সেরে নিয়ে এখন সন্ধ্যার পর একটু সেলাই করতে বসলাম। রেগুলার কোনো সেলাই করতে পারি না, তাই মাঝে মধ্যে একটু সেলাই করতে আমার খুবই পছন্দ হয়, তাই সেলাইয়ের ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর ইদানিং শরীরটাও আমার ভালো যাচ্ছে না, এই বছরটা আমার না, এই গত বছরও আমার খারাপ ছিল, এই বছরটাও আমার খুবই খারাপ। গত বছর থেকে এই বছরটা আমার খুবই খারাপ যাচ্ছে। যাই হোক, 1 ঘন্টা সেলাই করে এখন খেয়ে দিয়ে উঠলাম। এখন ঘড়িতে 10টা 15। আর এই বিড়ালটা দেখো একটু পর পর ঘরে আসবে আর এই আমার পিছু পিছু ঘুরতে থাকবে। আজকের মতন এখানেই শেষ করছি। ছোট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের থেকে ভালো লাগবে।